কালকে রাতের বেলাতে এই জলটা দিয়ে রেখেছিলাম মায়ের কাছে, মা জলটা ফুটিয়ে রেখেছিল। আর এই যে সকালবেলাতে বোতলে ভরে রাখলাম, হসপিটালে নিয়ে যাব। আর এদিকে এখন চা বসিয়েছি। আর আমি ঘুম থেকে উঠে পরে বিছানা তুলে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাকে বললাম যে ছোলাটা সেদ্ধ করে দিতে, মা ছোলাটা সেদ্ধ করে রেখেছে। আর তারপরেই আর কি আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে এখন চা করছি, ওর জন্যই নিয়ে যাব। আর পাতা চা তো ওরকম আর কি ঢেকে রাখতে হয়, তাই জন্য ওরকম রেখে দিয়ে এখন এই যে বিনস আর গাজর কেটে নিচ্ছি, ভেজ ডাল করব। অল্প করেই আনা হয়েছে, মানে সেরকম ধরো সবজি টবজি খাওয়া হচ্ছে না, মানে আনা হচ্ছে না, যার কারণে মানে কালকে আমি বাজারে গিয়ে এই অল্প করে মানে যা পেয়েছি এগুলোই নিয়ে এসেছি। ভেবেছিলাম লাউ আনবো, কিন্তু সেই লাউটাও পাইনি, ওইদিকে বরবটি এইসব মানে সবজিগুলো পাইনি। তো বাবা বাজারের থেকে আনবে তারপরে, তো ওই কারণেই আর কি এই বিনস, গাজর, তারপরে টমেটো এইসব কিছু এনেছি। ভেজ ডাল করবো, ওই জন্য কেটে রাখলাম। জানি না মানে আমি করতে পারবো কি না। আর কালকে রান্না করেছিলাম, তার আগের দিনও করা হয়েছিল, কিন্তু আজকে পারবো কি না জানি না। ও বললো যে সকাল সকাল তাড়াতাড়ি করে চলে আসতে। তো এদিকে আমার চা করা হয়ে গেল। আর এখন এই যে কালকে মানে বাজারে গেছিলাম, তখন এই বিস্কুটও নিয়ে এসেছিলাম টোস্ট দিয়ে মানে চা খাওয়ার জন্য। তো বললো যে এই টোস্টটা ভালো হবে, তো সেই জন্য নিয়েছি, জানি না কীরকম কী হবে। তো বিস্কুটটা কৌটোর মধ্যে রেখে দিলাম। আর এইদিকে মুড়ি নিলাম, অল্প করে মুড়ি নিয়েছি আর তার সাথে টোস্টটাও নিচ্ছি। আর মানে একটা বিস্কুটের প্যাকেটও আছে, ছোট প্যাকেটের বিস্কুট, মানে ওটা হসপিটাল থেকেই দিয়েছিল, সকালবেলাতে টিফিনে দেয়, একটা ডিম সেদ্ধ আর ওই বিস্কুটটা, তো ওটা রয়েছে। তো এই সব কিছুই আর কি গুছিয়ে নিয়ে যাব। কাছেই তো, ওই জন্য ভীষণ একটা বড় সুবিধে যে মানে যখন ইচ্ছা তখন বাড়িতে মানে এসে পরে কোনো জিনিস ভুলে গেলেও নিয়ে যেতে পারি। তো এই আর কি। তো চলো এখন আমি বেরোবো।
আজকে প্রচুর দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে। তো এই যে সব কিছু গুছিয়ে নিয়ে এখন যাচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও আছি ভালো, কারণ আজকে ওর ছুটি হবে, কালকে আর কি বললো, তো ওই খুশিতে আজকের এই ভিডিওটা করা। তো চলো তাহলে নতুন একটা ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ওর ফোনটা আমি কালকে রাত্রে বাড়িতে নিয়ে এসেছিলাম, তো আবার ফোন করেছে, আগের দিনও ওরকম ফোন করেছিল, তা মানে দেরি হয়ে গেছে তো ওই জন্যই আর কি। আর ইঞ্জেকশন দিলে পরে হাসপাতালে
হাসপাতালে কোন কেন হাসপাতাল কিটা
কেন তোমার নাতিরে নিয়ে আসি, দেখো না ওর ভর্তি,
লইয়ে তো আসিস, কি হয়েছে তা তো অন্তলে শুনতিন নি।
ওর ভর্তি রয়েছে, টাইফয়েড জ্বর হয়েছিল।
জ্বর।
তো ইঞ্জেকশন দেবে হয়তো একটু বাদে বা কিছু, তো ওই জন্য আর কি ফোন করেছে। ও ভীষণ ভয় পায়। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হাসপাতালের দিকেই যাচ্ছিলাম, তবে এই গেট পর্যন্ত আমি আসতে পারিনি, তার মধ্যেই ও দেখলাম যে মানে বাড়ির দিকেই যাচ্ছিল, তো ওই জন্য আর কি আবারও ওকে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। আর অল্প সময় বাড়িতে থাকা হয়েছে। আর এখন এই যে আবারও আসা হয়েছে হাসপাতালে। আসলে এখানকার বাথরুমটা এতটা পরিমাণে নোংরা, তো ওই কারণেই আর কি মানে এখানটায় আর যেতেই চায় না। বাড়ির কাছাকাছি যেহেতু ওই জন্য আর কি একটু সুবিধা, ওই জন্য বাড়ির থেকে আর কি বাথরুমে যাওয়া হয়। কিন্তু এখানকার মানে যে মানুষগুলো থাকে দূরের মানুষ, তাদের তো বাধ্য হয়ে যেতেই হবে, এই আর কি একটা আলাদা ব্যাপার। তো যাই হোক, এখন এই যে আসা হয়েছে, তো একটু বাদেই আর কি ইঞ্জেকশানটা দেবে। এখন আর কি ঘরটার পরিষ্কার করে নিয়েছে। মানে আমি তো এসে আজকে অনেকটাই দেরি করে, অন্যদিন অনেক তাড়াতাড়ি করে আসি, তখন দেখি যে ঘরটার পরিষ্কার করছে, কিন্তু আমার আসার আগেই আজকে ঘর পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো আমরা চলেও এসেছি।
বাড়িতে গেছিল অল্প সময়ের জন্যই, আর সে ব্রাশ করানোর কথা মনে ছিল না, ওই জন্য এখানে এসে এখন এই ব্রাশ করছে। এমনিও ব্যাগের মধ্যে আমি ব্রাশ কলগেট সব কিছু রেখে দিয়েছিলাম, তো এখন মুখ ধুয়ে তারপরে গিয়ে চা খাওয়া হবে। চাও তো করে নিয়েছি, তোমরা তো দেখেছো। আর এখন এই জায়গাটাতে বসে রয়েছি।
এই গাড়িগুলো কবে কেস মিটবে তারপরে তাই।
আজকে অনেক বেশি কালার হয়ে গেছে, সব জায়গায় মাছি আর মাছি।
ওর ব্রাশ করা হয়ে গেছে, আর এখন এই যে চাটা ঢেলে নিয়েছি, এখন খাবো। আজকে মানে চায়ের কালারটা একটু বেশি হয়ে গেছে, ক্যামেরাতে দেখাচ্ছে মানে অনেকটা কালো হয়ে গেছে, কিন্তু ঠিক সেই রকমটা না, তবে আমাদের কাছে অনেকটাই লিকার আর কি হয়ে গেছে। যাই হোক, এখন এই যে দুজনে নিয়েই খাচ্ছি। মানে এই যে হসপিটালে আসা হচ্ছে এই কয়েকদিন থেকেই, মানে সকালের একটা বলতে পারো নেশা হয়েছে যে সকালবেলাতে এই চা বিস্কুট খেতে হবে।
হসপিটালটা কাছে বলে এত সুবিধা হয়েছে কি বলবো। মানে কি বলতো, কোনো একটা জিনিস ধরো মনে করছি যে এইটা নিয়ে যাব, কিন্তু পরক্ষণে সেই ভুলে যাচ্ছি, আবার আসছি আবার যাচ্ছি, এই করছি। সকালবেলা তো ওরকম হয়েছে, আমি তো কিছুটা এসেছি, তারপরে আবারও যাওয়া হয়েছিল বাড়িতে, তো তারপরে যখন আসছি কিছুটা এসেছি, তারপরে মনে পড়েছে যে ওটা তো আনিনি, আবার গিয়ে এনেছি। আর এখন আবার যাচ্ছি বিছানা চাদরটা আনতে। সকালবেলাতে একটু মনেই ছিল না, আমি সব মানে এক জায়গায় রেখেছিলাম, কিন্তু সে আমার মনে ছিল না। এখন যাবো বিছানা চাদরটা এনে পাল্টে দেবো। মানে রোজ দিনই এটাই করি, সকালবেলাতে হোক বা ওই স্নান করে উঠে, তো মানে সকালে খাওয়া দাওয়ার পরে স্নান করে তারপরে গিয়ে বিছানা চাদরটা পাল্টে দিই। প্রত্যেক দিনে মানে সব জিনিসপত্রগুলোই ধোয়া হচ্ছে এরকম করে, বাড়ির কাছে বলে এটা আরও বেশি ভালোভাবে আর কি করতে পারছি।
এখন বাড়িতে যাবার এই সারাদিন বারবার করে হাঁটা হয় না, ওই জন্য পায়ের তলা আমার এখন পুরো ব্যথা, মনে হয় যেন আর না হাঁটি এরকম একটা।
খুব তাড়াতাড়ি গিয়ে আমি বিছানা চাদরটা নিয়ে এসেছি, ওর ইঞ্জেকশন দেওয়া হবে তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি যাওয়া হয়েছিল। আর এসে দেখছি যে এই যে সবাই এখানটাতে রয়েছে, আর এখন ওকে ইঞ্জেকশন দেবো। ওই ইঞ্জেকশনে ভীষণ পরিমাণে ভয় পায়, যদিও এর আগে একবার দেওয়া হয়েছিল, মানে ওকে একবার কুকুরে কামড়েছিল সেই সময়টাতেও পেয়েছিল, তারপরে আর পাইনি। আর এই যে মানে এতটা পরিমাণে অসুস্থ হয়েছে, তো যখনই ইঞ্জেকশন দেওয়া হয় কি না তো তখনই চোখটা বন্ধ করে রাখে। এর আগে ঠাকুমা একদিন ছিল, মেজমাও ছিল, ওরকম চোখ বন্ধ করে রেখেছিল, যদি না দেখতে পায় তাহলে ভয়টাও কম পাবে, ওই কারণেই আর কি।
অনেক ফোলা কমে গেছে, হাতই দিতে দেয় না এই কয়দিন, ব্যথা হবে ব্যথা হবে করে।
যেদিন ভর্তি হলো তো সেই দিনটাতেই শুধু একটা স্যালাইন দিয়েছিল, আর তারপরের থেকে আর দেয়নি। কিন্তু এই প্রত্যেক দিন সকালবেলাতে আর বিকেলবেলাতে করে ইঞ্জেকশনটা দেওয়া হয়। সকালবেলায় দুটোও দেয়, আবার একটাও দেয়, এরকম আর কি। আর বিকেলবেলাতে একটা করে দেয়, কিন্তু সে হাতে ভীষণ পরিমাণে জ্বালা করে, আর হাতটা তো কোনো সময় ধরতেই দিত না। আজকে আর কি খুব বলে নিয়ে তারপরে ওর হাতটা ডলে দিয়েছি, ওখানটাতে আর কি ফুলে যেত, তো ওই জিনিসটা আজকে কমে গেছে। তাই বলছে যে যদি আগে দিতে দিতাম হাত তাহলে আমার এই মানে ফোলাটা থাকতো না। তো আজকে যাই হোক করে দেওয়া হয়েছে। আর এইদিকে রয়েছি, আর ইঞ্জেকশনটা দেওয়ার পর ওরকম মানে অনেকক্ষণ শুয়ে থাকতে হয়, না হলে সে মাথাটাও যেন কেমন একটা করে, তাই জন্যই আর কি এখনও রয়েছি আমি। আর এখন আর কি ডাক্তারও চলে এসেছে সবাইকে দেখার জন্য। ওর শুধু মাথা ভারটা রয়েছে, আর এমনি কোনো সমস্যা নেই। স্যালাইনটা নেওয়ার পরে মানে মাথা ঘোরাটাও কমে গেছিলো, তার আগে শুধু মাথা ঘোরাটা মাথা ভারটা ছিল, আর এখন পর্যন্ত এই মাথা ভারটা রয়েছে। এবার দেখা যাক মানে কতদূর কি ওষুধ দেয় আর কবে ঠিক হয়। ওর ইঞ্জেকশন দেওয়া হয়েছিল আমি বিছানা চাদরটা নিয়ে আসার ওই সময়টাতে, তো ওই জন্য আর কি সাথে সাথে আর চেঞ্জ করতে পারিনি, ও শুয়েছিল বলে। এখন এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে দিলাম, এরকম করে রোজ দিনই আর কি দেওয়া হয়। আর এখন অনেকটাই সময় পার হয়ে গেছে, আজ বাড়িই যেতে পারছি না, মানে কি বলো তোর হাতে ব্যথা করছে, এই জ্বালা করছে, ওই জন্য বারবার করে হাতে এরকম মালিশ করে দিচ্ছিলাম। তো এখন ওই যে ছোলাটা খাইয়ে দিচ্ছি সকালবেলাতে, মাই তো সেদ্ধ করে দিয়েছিল। আর এখন দেখো এই যে টিফিনও দিয়ে গেল, মানে কোনো কিছুর একটা টাইম ঠিক নেই জানো তো, মানে কোনো দিন ধরো সকাল ওই 6টার মধ্যেও ইঞ্জেকশনটা দিয়ে দিচ্ছে, আবার কোনো দিন 8টাও বেজে যাচ্ছে। আবার এই টিফিনের কথাই বলো, ডাক্তার আসার কথা, এইটাতেও ঠিক একই রকম ব্যাপার।
কালকে দুপুরবেলাতে মাংস রান্না করেছিলাম, ওই জন্য ওকে বলেছিলাম যে দুপুরবেলাতে বাড়িতে আসো, খাওয়া দাওয়া করে আবার যেও ওখানে। তো ওই জন্য ও এসেছিলো কালকে। আর আজকে তো আমি সকালবেলার থেকে হাসপাতালে রয়েছি, আবার খাবার নিয়ে যাব, ওই জন্য ওকে বলছি কি যে আবারও আজকে আসো, ওই জন্য সকালবেলাতে এসেছে, ওকে খাইয়ে দিয়েছি। আর এখন আমি নিজে খাচ্ছি। সকালবেলাতে আজকে চাটা অনেকটা পরিমাণে খাওয়া হয়ে গেছে, ওই জন্য ভাত খেতে ইচ্ছা করছে না। একদম ছোট মানে প্লেটের মতন সাইজ, কিন্তু একটা থালায় আর কি, একটু উঁচু কাঁধ মতো, ওইটাতে করে ডাল দিয়েছিল, ও সবটা খায়নি। তো ওই ডালের মধ্যে আমি একদম অল্প মানে এক মুঠ ভাতও না ওই নিয়েছি, তাই মনে হচ্ছে না খেতেই ইচ্ছা করছে না। খাওয়া দাওয়ার পরে ও হসপিটালে গেল, ওর সাথে আমিও গেছিলাম। আর যাওয়ার পরেই বৃষ্টি শুরু হয়েছিল, ওই জন্য কিছুক্ষণ তো থাকা হয়েছে। আর যেই এসেছি বাড়িতে অমনি দেখি যে আবারও বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি থেমেছে, তারপরে গিয়ে এই যে বিছানা চাদর জামা কাপড় এই কটাই ধুয়ে মেলেছি। এখন তো আমার স্নানও হয়ে গেছে, কিন্তু সে এখন আবারও বৃষ্টি নেমেছে, ওই জন্য ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি। এই দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য জামা কাপড় শুকানোর ভীষণ সমস্যা। কালকেও সারাদিনই বৃষ্টি হয়েছে, আর আজকেও তো ভালো রকমের বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হয়ে না ভীষণ ভালো হয়েছে। ওকে ভর্তি করানো হয়েছে, ওই প্রথম দুই দিন যে এত পরিমাণে গরম পড়েছিল, আমার যেতেও ভীষণ কষ্ট হচ্ছিলো। আর হসপিটালের ওই ঘরের মধ্যে এত গরম, মানে থাকাই যাচ্ছিল না। দুপুরবেলাতে এই যে এখন আমি রান্না করছি সয়াবিন। সকালবেলাতে ডাল করা হয়েছিল, মটরের ডাল আর কুমড়োর তরকারি করা হয়েছিল, ওই দিয়ে ও খেয়েছিল। সেই ভাবা ছিল আর কি যে ভেজ ডাল করা হবে, মাকে আমি বলেই গেছিলাম, কিন্তু সে আমি তো আর আসতে পারিনি ওর সমস্যার কারণে, আর মাও রান্না করতে পারেনি। মেজোমাই সকালবেলাতে রান্না করেছিল, আর মা আবার মেজোমাকে বলেনি, ওই জন্য ওইসব কিছু আর করা হয়নি। আর দুপুরবেলাতে মেজোমা আবার ভেজ ডালটা রান্না করে রেখেছে। আর এইদিকে আমি এখন করছি সয়াবিন। তো আর এদিকে দুধ গরম বসিয়েছি, মানে এত কড়া ওষুধ খাচ্ছে, আর তার সাথে তো ভালো মন্দ খেতেই হবে বলো তো, ওই জন্য এই কয়েকদিন থেকে ওকে আবার মানে দুধ দেওয়া হচ্ছে। তো পাশেই যে বসিয়েছি।
তোরা আসলে বৃষ্টি থেমে গেছে। আমার ব্যাগটা আনিসনি? বললাম না ওইটা নিয়ে আসবি আর তোরটা নিয়ে যাবি।
হ্যাঁ, ভালো আছেন? নাই যাক, বসেন বসেন।
ওরে বাবা,
ও আই নাও।
বাবা, দেখ
বুনু আমার ঘর গোছাচ্ছে,
ঘর গোছাতে গিয়ে টাকা পেয়েছি।
ওখানে আমি রেখেছি তাই পেয়েছো।
ইস, এটা আমি গোছাতে গিয়ে পেয়েছি।
সেই বুধবার রাত্রে মানে বিকালের দিক যেগুলো ধোয়া হয়েছে ওইগুলো শুকানো হয়েছে, তারপরের থেকে আর কিছুই ভাঁজ করিনি, অম্বায় রাখা খাটের উপরে।
একা ঘুমাইলে লাগে, দুজন ঘুমাইলেও তো লাগে, এক পাশে ফেলানো থাকে।
ও বাড়ি না থাকলে মাঝে মাঝে ওরম হয়েই যায়, আজকে থাক ভাল লাগছে না,
এই অভ্যাসটা আমার বাড়ি যেয়ে হয়।
এরম চুপ করে। এখন তো এই দৌড়াদৌড়ি করতে হচ্ছে তাই জন্য করি না।
ঠিকই তো, গুছাবি কিসের জন্য? তোরা কি দেখতে আসবে কেউ?
সে আমার তো বিয়ে হয়ে গেছে।
বিয়ে হলে দেখতে আসে না,
না আর কেটে আসবে।
ঘর গোছালি দেখতে আসে, দেখতে আসবে না
থাক বুনু, কষ্ট করছিস, এখন ভাত খাবি, তারপরে একটু ঘুমায় তারপরে হসপিটালে যাস কেন, একটু ঘুমাস কেন?
কি করে?
ঘুমাইতে দেয়।
আমার আর তোর জন্য। আমার বুনু আমার জন্য খাবার এনেছে,
কি খাবার নাম মনটা বলো, কি কি হ্যাঁ
মানে মিষ্টির দোকানের থেকে।
মিষ্টি কি ক্ষীর যেন বললো,
কি ক্ষীর যেন বললো, ভুলে গেছি।
ও ভালো হয়েছে।
কদম ক্ষীর,
ওটার নাম দিয়ে দিলি হয়ে যাবে।
কদম ক্ষীর।
এটা মানে ছানা ছানা টাইপের, মানে কিরকম একটা দেখতে।
হ্যাঁ, ওটা কত নিচ্ছে 10 টাকা।
চলো ভাত খাবা।
আসুক তো একবারে খাবার।
হ্যাঁ ঠিক আছে। আজকে আমার মা আর বুনু দুজনে এসেছে। ওর শরীরটা খারাপ শোনার পরের থেকেই ভেবেছিল আমার মা আসবে, কিন্তু সে দ্বিতীয় দিন এসেছিল আমার দাদা। এবার সবাই একসাথে আসলে তো হয় না, বাড়ি তো ফাঁকা করে আসা যায় না বল, আমাদের তো দোকান রয়েছে, দোকানে কে থাকবে, তারপরে রান্নাবান্নারও ব্যাপার থাকে, তো ওই জন্যই আর কি এক একজন করেই এসেছে। তো আজকে এই যে মা আর বোন এসেছে, আসার পরে ওইদিকে ওকেও তো স্নান করাতে যেতে হবে, ওইদিকে আমি তখন রান্না করছিলাম, তো সেই মুহূর্তে এসেছে। আর মানে আমার যেতে দেরি হচ্ছিলো বলে ও আবার একা একাই বাড়িতে চলে এসেছে। ওকে আমি স্নান করিয়ে দিয়েছি, তারপরে এই যে সবাই মিলে একসাথে খেতে বসা হয়েছে। আর আজকে রান্না করা হয়েছে কচুরলতি, নিরামিষ করা হয়েছে। আজকে হলো শনিবার, আর ভেজ ডাল, তারপরে সকালের আবার মটর ডাল ছিল, এই সব কিছু দিয়েই খাওয়া হচ্ছে। আর তার সাথে সয়াবিনটা তো আমি করেছিলাম, অল্প করেই হয়েছে, ওটা সবার জন্য আর কি হয়ে ওঠেনি। আর মা এনেছিল মিষ্টি, আর তার সাথে মা আসার পরে বাবা এনেছে দই আর সন্দেশ, এই সব কিছু দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। আর তারপরে আমরা তো শুয়ে বসেছিলাম, আর মা ওইদিকে সবার সাথে গল্প টল্প করেছে। আর এখন প্রায় 4টে বাজতে চললো, এখন বেরিয়েছে, মানে এখানে আবার টোটো অটোর সমস্যা তো, ওই জন্য একটু আগে আগেই বেরিয়েছে, আবার একটু বাদেই ট্রেনও রয়েছে। তো এখন ওই যে আমার মা আর বোন যাচ্ছে।
লাইট
সাবধানে যাবা।
রাস্তা চালাবো, ওনার পায়ে সমস্যা তো।
তাহলে আসি।
মা আর বোন বেরিয়ে গেল, আর এইদিকে এখন আমরা দুজনে এলাম হাসপাতালে। ও তো বাড়িতে গেছিলো, অনেকক্ষণই হয়েছে, খাওয়া দাওয়া করে শুয়েছে। আর তারপরে এই যে এখন ধরো 4টে বেজে গেছে, এখনই আর কি আসা হলো। আর মানে এত পেশেন্ট মানে এসেই যাচ্ছে, কোনো কোনো বেডে এরকমটা হচ্ছে মানে দুজন করে থাকছে। ওর বেডেও তাই, মানে ও বাড়ি যাওয়ার আগে ওরকম একটা বাচ্চা ছেলে ছিল। তো চলো এখন এই ভেতরে যাব। রোজ দিন এত পেশেন্ট আসছে, সেই সাপে কাটা, তারপরে ভীমরুল, বল্লাতে কামড়ানো, এই সব কিছু, আর জ্বর, মানে বেশিরভাগ মানুষই জ্বর এতটা পরিমাণে কি বলবো। আর অনেক বেডে এরকমটা হয়েছে দুজন দুজন করেই রাখছে, মানে অত বেড কোথায় পাবে, তো সেই জন্য আর কি ওরকমটা হয়েছে। আর দুপুরবেলাতে ওর বেডটাতেও আর একজন রয়েছে। তো এখন আর কি এই যে ডাক্তার এসছে দেখার জন্য। এইবার তুমি আজকে শাক পাতা খেয়েছো আগে সেটা বলো। খাওনি তো? মাছ খেয়েছো? মাছ খেয়েছো? সত্যি? মিথ্যে? চলো সূচ ফুটাবো হাতে, চলো সূচ ফুটাবো, চলো চলো চলো। মামা মামা মাছ খায় না, শাক পাতা খায় না, ওই জন্য মামার হাতে ওই সূচ ফুটিয়ে দিয়েছি আমি।
ঠিক আছে, আমি শাক পাতা খাবো।
কি করে আজকে খাওনি কেন? আমি কালকে রাত্রে বললাম না?
আমি কালকে খাবো শাক পাতা।
কালকে বললে হয় না, আজকে খেতে হয়। আজকে খাওনি কেন? চলো। আমার ননদ আর ওর ছেলে দুজনে এসেছে। সৌন কালকে রাত্রেবেলাতে ফোন করেছিল, বলল যে ওর মামাকেও দেখবে, তো ওই জন্য আর কি আজকে বিকেলবেলাতে নিয়ে এসেছে। আর এই বাচ্চা মানুষ তো ভেতরে না ঢোকানোই ভালো, ওই জন্য ওই বাইরের দিকটাতে করে ওর মামার সাথে দেখা করেছে। ওরা গেছে একটু বাইরের দিকে, বললো যে আবারও আসবে। আর এদিকে ইঞ্জেকশন দেওয়া হবে, তাই জন্য আবার আসা হলো যে ওরটা মানে এখন দেয় নাকি একটু বাদে হয়, সেইটাই দেখার জন্য। তোমার মামাকে ইঞ্জেকশন দেবে, দাঁড়াও আসছি। মামা কান্না করে।
কে?
মামা না দেবে
কার ইঞ্জেকশন নেবে?
মামাকে, ওই দেখো
ডাব নেই বললাম, ডাব আনিস না।
সবার কাছে শুনে যাচ্ছে। তোমার জ্বালা করছে, তোমার জ্বালা করছে।
ওই দেখো, ওই লোকটা গেছে না, ওই লোকটা বলছে খুব জ্বালা করছে।
সকালবেলায় সবার আলাদা, তোমারও আলাদা।
সবার আলাদা না, টাইফয়েড।
কালকে তোমার জ্বালা করেনি, আজকেও করবে না।
জলটা খেয়ে নে, খেয়ে।
আমার ননদ গেছিল ফল আনতে, আপেল এনেছে আর তার সাথে তো প্রায় 4-5টা মতো ডাব এনেছিল। একটা ও খেয়েছে আর তার সাথে ওগুলো বাড়িতেই রয়েছে। এর আগের দিনও এসেছিলো বৃহস্পতিবারে, সেই দিন এরকম ডাব, তারপরে অনেকগুলো লেবু, পেয়ারা, তারপরে বেদানা, এইসব কিছুই কিনে দিয়েছে। মানে ঘর ভর্তি হয়ে গেছে ফলে। আর এদিকে তো আমাকেও বলেছিল পেয়ারা কিনতে, ওই জন্য আমিও পেয়ারা কিনেছিলাম। পেয়ারাটা খেতেই পাচ্ছে ভালোভাবে, আর মাও কিনেছিল।
তো মানে আমার ননদ না মানে কথা শোনে না, ওই যে হাসপাতালের সামনে তো একটা দোকান, যার কারণে অনেক দাম, ওই জন্য বলেছে এখান থেকে না কিনতে, কিন্তু ওর মন তো চাইছে যে দাদার জন্য আমি এত কিছু করব, তাই আর কি এই সব কিছুই কিনে দিয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি মন চাইলেও সবটা করতে পারছি না। বাড়িতে থাকলে পরে হসপিটালের ওর যেই সব কাজগুলো সেইগুলো করতে পারছি না, আবার যখন হসপিটালে থাকছি তখন বাড়ির থেকে যে ভাত তরকারি নিয়ে যাওয়া সেই জিনিসগুলোতে দেরি হয়ে যাচ্ছে। এভাবেই আর কি দিনগুলো চলছে। আর তাও তো মানে কালকে সাহস করে একটু দুপুরবেলাতে ওকে এনেছিলাম, আর আজকে তো তিন বেলাতেই আনা হয়েছে। মানে নিয়মের মধ্যে এই জিনিসগুলো পড়ে না, কিন্তু তবুও মানে সকালবেলাতে ইঞ্জেকশন দেওয়া আর বিকেলবেলাতে, তাছাড়া কিন্তু সারাদিনে আর কোনো কিছুই হচ্ছে না। ওই জন্য আজকে আর কি একটু সাহস করে আনা হয়েছে তিন বেলাতেই। আর আমি রাত্রেবেলাতে এসেছি বাড়িতে, তারপরে দুজনে আর কি স্নান করে নিয়েছি, তারপরে বিছানাটা একটু ঠিক করে নিয়ে এখন এই যে খেতে বসবো, তোর জন্য ভাত নিয়ে এসেছি, তার সাথে আমার জন্য আনা হয়েছে। রাত্রেবেলাতে রান্না হয়েছে সয়াবিনের তরকারি আর দুপুরের ডাল ছিল, এইসব দিয়ে ওকে খেতে দেবো। সকালবেলাতে সেই চা খেয়েছি তো ওই জন্য সারাদিন মনে হচ্ছে যেন খিদেই পাচ্ছে না। সকালেও খেতে পারিনি, দুপুরবেলা ওরকম না খাওয়ার মতোই খেয়েছি, আর রাত্রেবেলাতেও সব ভাত কটা আমি খেতে পারিনি, তো ওকে খাইয়ে দিয়েছি আর তারপর ওকে আবার হসপিটালে দিয়ে এসেছি। আর এখন এই যে মানে সকালের যে জল টলগুলো সেগুলো এখন গুছিয়ে রাখছি, এরকমই করি রোজ দিন রাত্রেবেলাতে অল্প কিছু আর কি কাজগুলো গুছিয়ে রাখি। তো এখন ঘুমাবো, কালকে আবার সকালবেলাতেই যেতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।